হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে সকালবেলা আমি হাঁটতে বের হয়েছি আমাদের গ্রামের রাস্তাতে। বেশ কয়েকদিন হলেই হাঁটাহাঁটি হয় না, ভোরবেলা কেমন গ্রামের রাস্তা সেটাও আমার জানা হয় না। তো ভাবলাম যে আজকে একটুখানি ভোরের রাস্তাটা দেখেই আসি। তো যেই বলা সেই কাজ, রাস্তায় বের হয়ে পড়েছি আর একদম স্নিগ্ধ পরিবেশের সঙ্গে আমি আমার কিছুটা ভালো লাগার মুহূর্ত কাটিয়েছি এবং সেই সাথে এই ভালো লাগার মুহূর্তটা ফোনে ভিডিও করে নিয়ে এসেছি এবং আপনাদের মাঝে শেয়ার করছি। সকালের হাঁটাহাঁটি শেষ করে বাসায় ফিরে আমি সকালবেলা রান্না বান্না করেই নিয়েছি। এখানে ছোটো মাছ দিয়ে আলুর একটা ঝোল করেছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে না? একদম নদীর ফ্রেশ মাছ আলু দিয়ে রান্না করেছি আর খেতে যে এতটাই মজা ছিল কি বলবো, একদম এক ভাতেই খাবার শেষ করে ফেলেছি তিনজনে। আর সেই সাথে পাতলা ডাউল ছিল, ডাউলের কালারটাও সেই সুন্দর এসেছে, তাই না? আসলে আজকে সকালবেলা হাঁটতে গিয়েছি তো হাঁটার সময় মনে করেন মন একদম ফ্রেশ হয়ে গিয়েছে, এই জন্য রান্না বান্নাতেও মনটা অনেক সুন্দর মনোযোগ দিতে পেরেছি। আর এইখানে ছিল হচ্ছে পেঁপে ভাজি। প্রত্যেকটা খাবারই কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছিল এবং খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। এর কারণ একটাই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি হাঁটতে বের হয়েছিলাম এবং সকালের স্নিগ্ধ পরিবেশ দেখে মনটা যখন একদমই ফুরফুরা হয়ে গেল, তখন রান্নাবান্না করতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। এই সেইটারই সাইড ইফেক্ট হচ্ছে এই সুন্দর মজার খাবার। আমি আজকেও মোয়া হাতে করে নিয়ে বের হয়েছি, কারণ মোয়া খেতে আমার কয়েকদিন হলো ভালোই লাগছে। এবং সকালবেলাটা আমি রুটি খেলাম, রুটিটা বেশ নরম করেই তৈরি করেছি আর পাতলা ডাউল ছিল, এই ডাউলের মধ্যে রুটিটা ভিজিয়ে আমি খাবো। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে আমি পরাটা বা রুটি দুইটার যে কোনো একটাই ডাউলে এরকমভাবে ভিজিয়ে খেতে পছন্দ করি। তো আজকের দুপুরের মেনু, সকালের মেনু দেখিয়ে দিলাম এবং রাত্রেবেলা আপনাদের কাছে নিয়ে আসলাম আবারও আরেকটা জিনিস, সেটা হচ্ছে শিউলি ফুল। কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে শিউলি ফুলের ভিডিওটা দেখিয়েছিলাম। তো আজকে রাত্রের বেলা দেখাচ্ছি যে কিভাবে একটা শিউলি ফুল খুব সুন্দরভাবে ফুটে একদম পরিপূর্ণ ফুল হয়, মানে কলি থেকে পরিপূর্ণ ফুলে পরিণত হয়। সেইটা অবশ্য ওইরকমভাবে দেখাতে পারিনি, তবে চেষ্টা করেছি ক্যামেরাটা ধরে রাখতে। আসলে ক্যামেরা ধরতে গিয়ে আমার হাত অনেকটাই ব্যথা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমি ফুল কলি থেকে ফুল ফোটা শুরু এবং ঝরে পড়া অবধি পর্যন্ত এই গাছতলায় বসেছিলাম। আর আমার এই সুন্দর মুহূর্তটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। সেই সাথে আমার এইখানে আরেকটা ফুল ফুটেছে, এই ফুলের নাম আমি জানি না, তবে এই শিউলি ফুলের সাথে এটাও কিন্তু নতুন একটা ফুল, যেটাকে আমি অনেক ভালোভাবেই উপভোগ করতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমার ব্লগ ভিডিও দেখছেন বা দেখা শুরু করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাবো, এবং আগের ভিডিওর ক্যাপচারটাও আপনাদের সাথে শেয়ার করে দেখেন কত সুন্দর শিউলি ফুল। এটা কিন্তু প্রথম ফুটেছিল দুইটা, তো সেই দুইটাকে আবারও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্রথম ফুল ফোটার সময় যে আমার কতটা আনন্দ হয়েছিল আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তবে আমার নতুন ভিউয়ার্স এবং পুরাতন ভিউয়ার্স সবাইকে অনুরোধ জানাবো আমার এই ব্লগ ভিডিওর পাশে থাকার জন্য, এই চ্যানেলের পাশে থাকার জন্য, যাতে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও বা কন্টেন্ট উপহার দিতে পারি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।